বিসমিল্লাহির রহমানির রহিম। S J R C F eleven S ড্রোনটি আজকে ফ্লাই করব। ক্যালিব্রেশন কীভাবে করানো করা হয় সবগুলো বিষয় এই ভিডিওতে থাকছে। যারা নতুন এই ড্রোনটি কিনতে চাচ্ছেন বা কিনেছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে দেখতে থাকেন। ড্রোনের ব্যাগটি খুলে আমি ড্রোন ক্যামেরা এবং রিমোট কন্ট্রোলারটি বের করে নিলাম। নতুন ভাই বন্ধুদের বলছি, যারা ড্রোনটি উড়াবেন প্রথমে আগে ড্রোনের রিমোটটার চার্জ অবশ্যই করে নেবেন নতুন অবস্থায়। ব্যাটারি একটু কম থাকলেও সমস্যা নাই, তো ব্যাটারি চার্জ করে নেওয়া ভালো। ড্রোন এই জন্যই বললাম, যদি ড্রোনটা ফ্লাই করতে যায় রিমোটের চার্জ শেষ হয়ে যায় তাহলে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। ডান হাতের বুড়ি আঙ্গুলের নিচে একটা পাওয়ার বাটন আছে, সেটা পরপর দুইবার চাপ দেবেন। চাপ দেওয়ার পরে রিমোটটা কিন্তু অন হবে। এবার আমরা ড্রোনটির প্রপেলার অর্থাৎ পাখার ডানাগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে ক্যামেরার সামনে একটা কাভার আছে, কাভারটি খুলে নিচ্ছি। এরপরে পাওয়ার বাটনে আমরা একটু প্রেস করে ধরে রাখবো কয়েক সেকেন্ডের জন্য, তারপরে ড্রোনটি অন হবে। এবার ড্রোনটিও অন করা হয়েছে, রিমোটটি অন করা হয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করব ড্রোন আর রিমোটের মধ্যে কানেকশন হতে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। এখন আমরা মোবাইল এবং ড্রোনের সাথে কানেকশন করার জন্য মোবাইল ফোনটি হাতে নিলাম এবং ওয়াইফাই চালু করব। ড্রোনের সাথে কানেকশন হয়ে গেলে কানেকশন হয়ে গেছে। একটা এস লাগবে, এস জে আর সি আমার আগের থেকে নামানো আসলে, তাই আমি ভিতরে ঢুকলাম কানেকশনে। দেখেন এরকম একটা ই আসবে। এরপরে হতেছে কানেকশন, কানেকশন বাটন আছে হাতের ডান পাশে, ডান পাশে উপরে একটা কানেকশন বাটন আছে, সেটা থেকে চাপ দিব। চাপ দিয়ে ড্রোন, ড্রোনের ক্যামেরাটা মোবাইলে অন হলে বুঝতে পারবো যে হ্যাঁ কানেকশন হয়ে গেছে, অলরেডি অলরেডি কানেকশন হয়ে গেছে। এবার আমরা ক্যালিব্রেশন করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ক্যালিব্রেশন ক্যালিব্রেশন ছাড়া ড্রোন উড়ানো কিন্তু ঠিক না। যেহেতু বাইরে সামনে জয়েন্ট স্টিচ দুটো কোনায় কোনায় ধরবো, সামনের দিকে কোনা কোনায় ধরবো। দেখেন ক্যালিব্রেশনের একটা চিহ্ন এসে গেছে, আমরা বুঝতে পারবো ক্যালিব্রেশন কোন দিকে ঘোরাতে হবে ড্রোনটি। আমরা ড্রোনটাকে এবার ঘুরিয়ে নিচ্ছি। ক্যালিব্রেশন অর্থ হলো এই স্থানটি ড্রোনকে চেনানো। পরবর্তী যে কোনো সমস্যা, ব্যাটারি শেষ হয়ে গেলো বা কিংবা আপনি ড্রোন চোখে দেখতেছেন না, ওই হোম বাটন চাপ দিলেই ও পজিশনে চলে আসবে। এই জন্য ক্যালিব্রেশন খুব জরুরি দরকার। আমরা ক্যালিব্রেশন হয়ে গেছে, এবার রিমোটটার সাথে মোবাইল অ্যাডজাস্ট করছি। এইবার ড্রোন ফ্লাই করবো। ড্রোন ফ্লাই করার ক্ষেত্রে কোনায় কোনায় নিচের দিক, কোনায় কোনায় নিচের দিক দুটো জয়েন স্টার একসাথে চাপ দিয়ে ধরবো, কোনা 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 নিচের দিকে। হ্যাঁ, এবার ড্রোন অলরেডি ফ্লাই মোডে চলে গেছে, ড্রোন অলরেডি ঘোরা শুরু হয়েছে। এখন যেটা করব, ফ্লাই করার সময় বাম হাতের জয়েন স্টিকটি সামনে হালকা করে সামনের দিকে উঠা দিতে হবে।
প্রিয় দর্শক দেখেন, ড্রোনটি কিন্তু ফ্লাই করতেছে, অলরেডি উঠতেছে ড্রোন। এখন আমরা উপর দিকে উঠাবো, দেখব কতখানি উপরে ওঠে এবং উপরের ভিডিও নিব। কোম্পানির ক্লেম তিন কিলোমিটার দূরে যাবে, দেখবো আসলে তিন কিলোমিটার দূরে যেতে পারে কিনা, ভিডিও কেমন আসে। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। যারা নতুন ড্রোন নেবেন এফ ইলেভেন এস, তাদের জন্য কিন্তু ভিডিওটা জরুরি। তবে আমি ড্রোনটি ফ্লাই করে যেটা বুঝলাম সেটা তিন কিলোমিটার দূর থেকে ভিডিও ধারণ করা সম্ভব না, এক কিলোমিটার এরকম ভিতরে ভিডিও ধারণ করা ঠিক আছে। তারপর দাম হিসেবে ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো লাগছে আমার। একটা ডিজে ড্রোন কিনতে গেলে অনেক টাকা লাগে, সেই ক্ষেত্রে আমরা কম দামের ভিতরে সাধ্যমতো চেষ্টা করতে পারতেছি। আমরা এবার দেখবো ভিডিও কোয়ালিটি। সরাসরি ড্রোনের ভিডিওতে চলে আসলাম, আপনারা দেখেন ভিডিও কোয়ালিটি কেমন হয়। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি ড্রোনের ভিডিও। ভিডিও কোয়ালিটি আপনারা নিজের চোখে দেখেন, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে কিনা, এই ভিডিওর ক্যামেরা আপনাদের কাছে চলে কিনা। তবে আমি বলবো যে দাম দাম অনুযায়ী ভিডিও কোয়ালিটি ঠিক আছে। তবে ড্রোনটির যেটা খারাপের দিক সেটা হচ্ছে সেন্সর থাকলে ভালো হতো। এটা কোনো সেন্সর না থাকার কারণে কোনো বাধা মানে না, তা উড়াতে গেলে একটু সাবধানে উড়াতে হবে। ড্রোন ফ্লাই করতে সময় সাবধানে করবেন। এবং আরেকটু ভিডিও কোয়ালিটি আরেকটু ভালো হলে আরও একটু বেশি ভালো হতো, ভালো তো শেষ নাই। এখন আমরা ড্রোনটি রিটার্ন আনবো। তাই ড্রোনটি রিটার্ন আনতে হলে ডান হাতের হোম বাটনটি প্রেস করেন, অটোমেটিক রিটার্ন আসবে। আমি রিমোট রেখে দিলাম, সরাসরি ব্যাক টার্ন করে দেখা যাক ড্রোন কীভাবে আসে।
Wow.
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমরা একটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর যদি এই ড্রোন সম্পর্কে কোনো জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো আরও কিছু তথ্য ইনশাআল্লাহ।